পুরো ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখুন খইটা কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি বং কাকা আপনাদের মাঝে আবার একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে অনেক কিছু দেখাবো।
তো বন্ধুরা, আজকে তোমাদের একটা দারুণ ভিডিও দেখাবো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে দারুণ ভিডিওটা কি। দেখো আমার হাতে এগুলো এগুলো কি শাপলা বলে তো। আর এই শাপলার সাথে এইটা আছে কিন্তু, এটা আছে ঢ্যাপ, আর এটাকে ঢ্যাপ বলা হয়। আমি বলছি এই শাপলাটা যখন এখন ফুটছে, এখন তুলে নিয়ে আমরা অনেকে খাই। তো এইটা যখন তুলে না নেওয়া হয়, অপরন্ত লাস্টে এর যে ফুলের দানাটা, আমি দেখাচ্ছি এখানে, এই যে এই দানাটা, এই যে এই দানাটা, এই দানাটা যখন তোলা না হয় তখন দেখুন এই দানাটা কত বড়, কত বড় হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে দানাটা দেখতে পাচ্ছেন, এটা বড় হয়ে গেছে, এটা ঢ্যাপ হয়ে গেছে। আর এই ঢ্যাপ থেকে আরও কিছু কিছু জিনিস বানানো যায়, আমি সেইটা আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো দুটো পার্ট হবে, ওয়ান টু পার্ট, দুটো পার্টে আমি কমপ্লিট করব। তো দুটো পার্ট আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই ঢ্যাপটা থেকে কি কি তৈরি করা যায়। তো আজকে কিন্তু আপনাদের এই ভিডিওটায় আমি দেখাবো শাপলার ঢ্যাপ থেকে কি কি তৈরি করা যায়। তো সবাই থাকুন, আমি এগুলো একটু তুলে নিচ্ছি, দেখুন। তো দেখতে পাইলে তোমরা অনেকটা জলের ভিতরে নামছি, আর এটা শুধু তোমাদের দেখানোর জন্য এতটা জলে নামছি। আর বাকি কাজগুলো যে কি করব, কিভাবে কি বানাতে হবে, অবশ্যই তোমরা সাথে থাকো, তো দেখতে পাবে, আমার সাথে থাকো।
এইভাবে এদেরকে একটু পরিষ্কার করে তারপরে এদেরকে আমি রোদ্দুরে শুকো দেব। কারণ একটা দিন যদি রোদ্দুরে শুকো দেয়া যায় তাহলে এর ভিতরে যে ছোট ছোট দানাগুলো আছে, দানাগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো আমি এটাকে ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরে এই ব্যাগে করে আমি শুকো দেব। তো আমি আবার যখন দানাগুলো বার করব আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন সুন্দর।